আপনি প্রথম দিন এসেছেন?
আমি 7 দিনই আসবো।
7 দিনে আসবেন? এটা শুনলাম 8 দিন চলবে সব মিলে।
তাহলে 8 দিনই আসবো।
হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ শাওন। আজকে চলে এসেছি জেলা প্রশাসনের আয়োজনে 2025 সালে বৃক্ষরোপণ এবং বৃক্ষ মেলা। তো আজকে 19 তারিখ এবং 20 তারিখ ছিল, আমি আজকে দ্বিতীয় দিন চলে আসছি। তো চলুন ভেতরে কেমন আছে দেখা যাক। তো এখন আমি ভিতরে চলে আসছি। ভিতরে বিভিন্ন ধরনের যে গাছ উঠছে, বিভিন্ন ধরনের ফল গাছ, ঔষধি গাছ এবং সৌন্দর্যবর্ধক গাছ, সেগুলো আমি আপনাদের দেখাবো। তো আস্তে আস্তে ভিতরে আসা যাক। এখানে দেখতে পাচ্ছি যে মিশ্র ফল বাগানের চাষ দেখানো হয়েছে, কিভাবে মিশ্রভাবে চাষ করতে হবে। তাছাড়া এই পাশে একটু দেখিয়ে দাও, এই পাশে হলো কিভাবে হলো গর্ত খুঁজতে হবে, মাটি কেমন থাকবে, সেগুলো দেখানো হয়েছে। এক কথায় এটা হলো বৃক্ষরোপণ পদ্ধতিটাই দেখানো হয়েছে। একটা দেখতে পাচ্ছি যে ছাদ কৃষি বাগান, এখানে ছাদে একটু ক্লোজ করে দেখাও, এটা এখানে এনে দেখাও, ছাদের কৃষি বাগান কেমন হবে সেটাই আর কি দেখানো হয়েছে। মানে পরিবেশ বান্ধব একটি জায়গা। তাছাড়া এখানে পাশে আছে আমাদের দেশীয় বিভিন্ন ফল এবং সবজি, এগুলো সবই পরিচিত। এ একটা দেখতে পাচ্ছি উন্নত মানের আম, যেটা দেখাবো সেটা একটু দেখিয়ে দিব, ঠিক আছে? আম দেখতে পাচ্ছি, আমড়া, তাছাড়া কামরাঙ্গা এবং বিভিন্ন ধরনের এই যে এই পাশে আছে আমাদের যে ধান, উন্নত মানের ধান এবং কি এটা বীজ, বিভিন্ন ধরনের আর কি বীজ। তাছাড়া এখানে একটা বড় কাঁঠাল দেখতে পাচ্ছি, হয়তো 35-40 কেজি হয়ে যাবে এরকম বড় একটা কাঁঠাল। তাছাড়া এখানে আরও বিভিন্ন ধরনের গাছ উঠেছে, যেমন একটা দেখতে পাচ্ছি গোল্ডেন পাইন। এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট আছে। তাছাড়া আরও 12 মাসিয়ে যে বিভিন্ন ধরনের সবজি বাগান আছে, এগুলো বনসাই আছে, তারপরে বাগান বিলাস আছে। এখানে যে বিভিন্ন ধরনের গাছ উঠেছে, তার সাথে সাথে আমরা কিভাবে গাছ রোপণ করব, কিভাবে পরিবেশটা ঠিক রাখবো, তার জন্য এখানে বনায়ন করা হয়েছে, বিভিন্ন ধরনের বনায়ন। যেমন এই পাশে আছে কবরস্থান বনায়ন, এই পাশে কৃষি বনায়ন আছে, পুকুর পাড় বনায়ন আছে, বসতবাড়ি বনায়ন। এগুলো জাস্ট প্রদর্শনীর জন্য দেখানো হয়েছে। তাছাড়া এখানে